বিয়ে মানেই আনন্দ একটা অন্যরকম, বিয়ে মানেই অন্যরকম একটা আনন্দ কাজ করে। আসলে দাদার বিয়েতে যখন আমরা দাদার বিয়েতে যাই, কনের বাড়ির কনের বোনেরা তো সবাই নাচ নিয়ে ব্যস্ত এবং প্রচুর নাচানাচি করতেছে। আমরা ছেলেপক্ষর ভাইরা, ছেলের ভাইরা, আমরাও নাচানাচি করলাম। আসলে আনন্দটা অন্যরকম একটা আনন্দ, এটা আসলে বলার মতো না। যারা বিয়ের বাড়িতে যায় তারাই শুধু জানে। সো গাইস, আপনারা নাচ দেখতে থাকুন, উপভোগ করতে পারে থাকুন আনন্দ।